এবং অনেক ঘেরের মধ্যে থাকবে মাস কালার, এটা কিন্তু মেজেন্ডা কালারের মধ্যে।
সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য ডিসকাউন্টের কিছু কালেকশন নিয়ে, যেগুলো থাকবে ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ থাকবে সেমি ব্রাইডাল গাউন। তো ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom. আর তিনটা নাম্বার দেওয়া রয়েছে, তিনটা নাম্বারের যে কোনো একটা নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। তো ভিউয়ার্স, ফার্স্টে দেখাচ্ছি খুব সুন্দর একটা সেমি ব্রাইডাল গাউন। এটা কিন্তু থাকবে সম্পূর্ণ গর্জিয়াস। জাস্ট দেখেন অনেক সুন্দর এবং অনেক ঘেরের মধ্যে থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে বুকের কাজটা দেখেন, অনেক সুন্দর করে জারকান স্টোনের কাজ করা রয়েছে এবং কিন্তু এটাতে মিররের কাজ রয়েছে, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এন্ড এটা থাকবে হচ্ছে স্লিপে, স্লিপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন। অমায়িক সুন্দর কিন্তু একটা কালেকশন। এন্ড নিচে দেখেন খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে স্টোনের কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সম্পূর্ণ গর্জিয়াস। এটা থাকবে ফ্রন্ট সাইড। এন্ড হচ্ছে আমরা দেখাবো এটার ব্যাক সাইড। এই যে দেখেন, আমি ফার্স্ট এর ড্রেসটা খুব ডিটেলসে দেখাই দিব, আপনি একটু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে দেখেন অনেক সুন্দর, এটা থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডে টার্সেল পেয়ে যাবেন, খুব সুন্দর করে ফিতে দেওয়া রয়েছে ফিটিংস এর জন্য। এন্ড অনেক সুন্দর কিন্তু ব্যাক সাইডেও সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস। ব্যাক সাইডেও কিন্তু স্টোনের কাজ রয়েছে, এগুলো কিন্তু ঝাড়খান্ড স্টোন ভিউয়ার্স, ঠিক আছে, ঝাড়খান্ড স্টোন। আচ্ছা, তো এটার সাথে আমরা কি কি পাচ্ছি? তো এটার সাথে পেয়ে যাবেন, এটার সাথে না সবগুলোর সাথে আপনারা অনেক সুন্দর করে এরকম একটা চুড়িদার প্যান্ট পাবেন, যেটা হচ্ছে গ্লোজি স্যান্টন কাপড়ের মধ্যে থাকবে। এন্ড থাকবে হচ্ছে সম্পূর্ণ সেমি গর্জিয়াস এর মধ্যে একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, পুরো দোপাট্টাতে ছেটা ছেটা ফ্লাওয়ারের কাজ করা হয়েছে মাল্টি কালার সুতো দিয়ে। এক এক করে ড্রেসগুলো দেখাবো, প্রাইসটা আমি পরে বলতেছি, এখন জাস্ট কালারগুলো দেখাবো। এই যে দেখেন আর একটা সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। সো যারা নিতে চাচ্ছেন হোলসেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। অনেক সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস থাকবে সেম তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। তো দেন থাকবে হচ্ছে আর একটা খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু মেজেন্ডা কালারের মধ্যে, ঠিক আছে, same to same design magenta কালারের মধ্যে। এটা কিন্তু সাত থেকে আটটা কালার রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে সেম মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এন্ড then দেখাবো হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, এটার হচ্ছে লং এবং বাকি ডিটেলস গুলো বলে দিই, বাহান্ন প্লাস থাকবে কিন্তু, ঠিক আছে। লংটা কিন্তু অনেক আছে, হিউজ লং আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ। প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা নেক্সট কালার দেখাবো, হিউজ কিন্তু কালার রয়েছে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom, যেটা হচ্ছে আমাদের Fashion Ka Ghar শোরুম। ওকে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। দেন থাকবে আরেকটা খুবই সুন্দর ডিপ পার্পল বা ওয়াইন কালার বলে যেটাকে, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইসটা থাকবে সেম তিন হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন থাকবে হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা হোয়াইট কালার, আপুদের ইমোশন যে কালারটা, হোয়াইট পছন্দ করে না এরকম মানুষ খুবই কম। আর হোয়াইট কালারটা যে কোনো পার্টি পারপাসে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ইভেন্টে আপনারা পরতে পারবেন। ওকে, এটা কিন্তু খুব সুন্দর। অ্যান্ড এটার প্রাইস থাকবে সেম টু সেম মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। অ্যান্ড হচ্ছে এটার লংটা থাকবে পঞ্চাশ প্লাস, ঠিক আছে, পঞ্চাশ প্লাস থাকবে এটার লং। অ্যান্ড এখন যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে ফোর পার্টের মধ্যে, ঠিক আছে। ফোর পার্ট বলতেছি তার একটা কারণ আছে, এগুলো দেখাবো দেন আপনাদেরকে। আমি বলতেছি যে এটাকে ফোর পার্ট বলার কারণ কি। ফার্স্টে এটার ঘেরটা দেখেন জাস্ট ভিউয়ার্স, এত সুন্দর ঘের আর হিউজ পরিমাণ ঘের আছে কিন্তু, খুবই সুন্দর। এখানে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। জিরো সিকোয়েন্সের কাজ রয়েছে, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এন্ড অনেক সুন্দর কিন্তু গোল্ডেন জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পাবেন। অনেক সুন্দর কালেকশন। এন্ড এটা থাকবে স্লিপে, স্লিপে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সিকোয়েন্স এবং কিন্তু গোল্ডেন জরি সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এন্ড এটার সাথে কি কি পাচ্ছেন আপনারা সেটা আমরা দেখাই দিব। যেমন এটার সাথে থাকবে খুব সুন্দর একটা কোটি, এই যে দেখেন অনেক সুন্দর একটা কোটি পাবেন, যেটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর করে ফ্রন্ট সাইডে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা রয়েছে, কি পরিমাণ ফিনিশিং। এগুলো যে ইন্ডিয়ান কালেকশন, এগুলো দেখে বোঝা যায়। এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড একদম ম্যাচিং কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর একটা সেম ফেব্রিক্স এর মধ্যে করাচি জর্জেট ফেব্রিক্স এর মধ্যে একটা দোপাট্টা। জাস্ট দেখেন দোপাট্টাটা কত বড়, কত লং একটা দোপাট্টা, সেম টু সেম সিকোয়েন্সে কাজ করা রয়েছে। বর্ডারে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, ছেড়ে ছেড়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে দোপাট্টাতে। এন্ড এটা থাকবে হচ্ছে প্যান্টটা, যার কারণে এটা ফোর পিস একটা প্যান্ট পাবেন এন্ড দোপাট্টা, তারপর কোটি, এন্ড then হচ্ছে অনেক সুন্দর একটা গাউন। এটারও এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার প্রাইসটা ডিফারেন্স থাকবে, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা টোটাল চারটা কালার রয়েছে, যেটা অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন Fashion Ka Ghar ইউটিউব চ্যানেল থেকে, অথবা আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom. আচ্ছা, এটা কিন্তু অ্যাটাচ করা আছে, এটা আপনাদেরকে একটু দেখায় ভালো হয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর অ্যাটাচ করা আছে, আপনারা যারা হচ্ছে এটা অ্যাটাচটা দেখতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন অ্যাটাচ করার পর এটা কিন্তু এরকম লাগবে, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এখন এটা নেক্সট কালার দেখাবো।
ওকে, তো দেন থাকবে হচ্ছে এটার আরেকটা খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক সুন্দর ডিপ পার্পলের মধ্যে থাকবে। প্রাইসটা সেম টু সেম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলেই এটা নিতে পারবেন Fashion Ka Ghar page থেকে। অ্যান্ড হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু হিউজ ভিডিও আপলোড করা রয়েছে, অফারে কিন্তু আরো অনেক কালেকশন আছে। অবশ্যই একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজটা অবশ্যই একবার হলো চেক করে আসবেন। তো এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom. আর এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Fashion Ka Ghar ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।